আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
নেতানিয়াহু নিউ ইয়র্কে পা রাখলেই গ্রেপ্তার, বিস্ফোরক ঘোষণা নতুন মেয়র মামদানির। আল জাজিরার ক্যামেরাম্যানকে দুই পায়ে গুলি, ইসরায়েলি সেনাদের ভয়াবহ হামলা। ইসরায়েলে অস্ত্র বিক্রি আবার শুরু, যুদ্ধবিরতির মাঝেও চমক দিল জার্মানি। কেন হঠাৎ F-35 কিনছে সৌদি, মধ্যপ্রাচ্যে শক্তির নতুন সমীকরণ। ইসরায়েলে বোমা পৌঁছানোর গোপন সরবরাহকারী পোলিশ কোম্পানির নাম ফাঁস। ইউক্রেন যুদ্ধ থামাতে ট্রাম্পের ভূমিকম্পের মতো নতুন পরিকল্পনা ফাঁস। এবং তাইওয়ান মন্তব্যে বিস্ফোরণ, চীনা বয়কটে জাপানের অর্থনীতি কি ভেঙে পড়ছে?
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেতানিয়াহু নিউ ইয়র্কে পা রাখলেই গ্রেপ্তার, বিস্ফোরক ঘোষণা নতুন মেয়র মামদানির। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে তাকে সরাসরি গ্রেপ্তার করা হবে, এমন দৃঢ় ঘোষণা দিলেন শহরের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। গাজায় গণহত্যা চালানোর অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি বেশ কিছুদিন আগে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। সেই পরোয়ানার ভিত্তিতেই মামদানি এ বক্তব্য দেন। স্থানীয় গণমাধ্যম জানায়, বিদায়ী মেয়র এরিক অ্যাডামসের সঙ্গে সাক্ষাৎ করার সময় মামদানি এ মন্তব্য করেন। একই সঙ্গে অ্যাডামসকে তার অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার আমন্ত্রণও জানান। এরপর ABC 7-এর সরাসরি সম্প্রচারে অংশ নিয়ে মামদানি বলেন, নিউ ইয়র্ক আন্তর্জাতিক আইনের শহর, আর সেখানকার আইন অনুযায়ী 2024 সালে আইসিসির দেওয়া পরোয়ানা বহাল থাকবে। ওই পরোয়ানায় নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ, গাজার বেসামরিক মানুষের ওপর ইচ্ছাকৃত হামলা চালানো এবং যুদ্ধের কৌশল হিসেবে ক্ষুধাকে ব্যবহার করা। মামদানি আরও বলেন, আমি বারবার বলেছি নিউ ইয়র্ক আন্তর্জাতিক আইনের শহর, এর মানে আমরা সেই আইনকে রক্ষা করব। আর তা বেনিয়ামিন নেতানিয়াহু হোক বা ভ্লাদিমির পুতিন, সবার জন্য সমানভাবে প্রযোজ্য। গত অক্টোবরে ফক্স নিউজের the story অনুষ্ঠানে সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে বলেছিলেন, আইনগত অনুমতি থাকলে তিনি নেতানিয়াহুকে গ্রেপ্তার করবেন। তার মতে, নিউ ইয়র্ক এমন নীতি ধরে রাখতে এবং সংরক্ষণ করতে চায়। এবারও তিনি জানিয়েছেন, নেতানিয়াহুর গ্রেপ্তার নিশ্চিত করতে তিনি কোনো নতুন আইন প্রণয়ন করবেন না, বিদ্যমান আইনের ভেতর থেকে সব সম্ভাবনা খুঁজবেন। একই সঙ্গে তিনি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনাও করেন। মামদানি ভাষায়, আমি ট্রাম্পের মতো নই, আমি নতুন আইন বানাতে চাই না, আর যা আছে তার মধ্যেই কাজ করতে চাই। তবে উল্লেখ্য, যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য রাষ্ট্র নয়। এদিকে সিবিএসএ জানিয়েছে, দায়িত্ব নেওয়ার আগে ট্রানজিশন টিমের খরচ তুলতে সমর্থকদের কাছ থেকে অনুদান চাইছেন মামদানি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি জানান, এ পর্যন্ত $10 লাখ উঠেছে, কিন্তু পুরো প্রক্রিয়া চালাতে তাদের আরও $40 প্রয়োজন।
আল জাজিরা ক্যামেরাম্যানকে দুই পায়ে গুলি, ইসরায়েলি সেনাদের ভয়াবহ হামলা। গাজা আবার ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগ তুলে দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এর পাশাপাশি পশ্চিম তীরে তুলকারেমে বিক্ষোভ কাভার করার সময় আল জাজিরা ক্যামেরাম্যানকে দুই পায়ে গুলি করা হয়েছে। পশ্চিম তীরে তুলকারেমে ইসরায়েলি বাহিনীর নিয়মিত অভিযান, বাড়িঘর ভাঙচুর এবং অবরোধের প্রতিবাদে মঙ্গলবার 18 নভেম্বর স্থানীয় ফিলিস্তিনিরা বিক্ষোভে নামেন। সেই বিক্ষোভের ভিডিও করেছিলেন আল জাজিরার চিত্র সাংবাদিক ফাদি ইয়াসমিন। হঠাৎ ইসরায়েলি সেনারা তার দুই পায়ে গুলি চালায়। এদিকে গাজায় যুদ্ধবিরতি তোয়াক্কা না করে নতুন করে প্রাণহানি ঘটাচ্ছে ইসরায়েল। স্থানীয় সময় মঙ্গলবার সাময়িক যুদ্ধবিরতির মধ্যেই ইসরায়েলি নিয়ন্ত্রিত অঞ্চলে ফিলিস্তিনিদের চলাচল অনুমোদিত এলাকা চিহ্নিত ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে আরও দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করা হয়। তবে মানবাধিকার সংগঠনগুলোর দাবি, ফিলিস্তিনিরা অনেক ক্ষেত্রে ওই লাইন ছুঁয়েও দেখেননি, তবু নিয়মিত তাদের লক্ষ্য করে গুলি করা হচ্ছে। একই দিনে পশ্চিম তীরে এক ইসরায়েলি নাগরিক ছুরিকাঘাতে নিহত হন, আহত হন আরও কয়েকজন। ঘটনাটি নিয়ে ক্ষোভ প্রকাশ করে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, আজ যে কোনো মূল্যে হামাসকে নিরস্ত্র করা হবে। নেতানিয়াহুর ভাষায়, আজ আমরা আরেকটি ফিলিস্তিনি সন্ত্রাসী হামলা দেখলাম। সব ফ্রন্টের যুদ্ধ শেষ করতে চাই, কিন্তু তার আগে হামাসকে সম্পূর্ণ নিরস্ত্র করতেই হবে, যাতে এখান থেকে ভবিষ্যতে আর কোনো বড় হুমকি তৈরি না হয়। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব 13-0 ভোটে পাশ হলেও গাজায় হামলাসহ ফিলিস্তিনি গোষ্ঠী এর বিরোধিতা করছে। তাদের দাবি, আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী গাজায় মোতায়েন মানে অভ্যন্তরীণ প্রশাসনে বিদেশি নিয়ন্ত্রণ চাপিয়ে দেওয়া, যা তাদের অধিকার ক্ষুণ্ণ করবে। তারা আরও অভিযোগ করেছে, ইসরায়েলি হামলা পশ্চিম তীরে প্রতিদিনের সহিংসতা এবং দখলদারির মূল কারণগুলো প্রস্তাবে ঘুরিয়ে উপেক্ষা করা হয়েছে। এবার প্রস্তাব নিয়ে চীনও অবস্থান পরিষ্কার করেছে। দেশটি বলছে, ফিলিস্তিনের শাসন ব্যবস্থা ফিলিস্তিনিদের হাতেই থাকতে হবে। যদিও ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রী ভার্সেন আগাবিকিয়ান শাহিন প্রস্তাবটিতে দীর্ঘ শান্তির পথে প্রথম ধাপ বলে মন্তব্য করেছেন। তার মতে, রাষ্ট্রের কাঠামোগত সংস্কার পরে সামলানো যাবে। ইসরায়েলে অস্ত্র বিক্রি আবার শুরু, যুদ্ধবিরতির মাঝেও চমক দিল জার্মানি। জার্মানি সরকার জানিয়েছে, 24শে নভেম্বর থেকে তারা ইসরায়েলের কাছে সামরিক সরঞ্জাম রপ্তানি পুনরায় শুরু করবে। দেশটির সরকারি মুখপাত্র স্টেফান কর্নেলিয়াস 17 নভেম্বর জানান, আগে স্থগিত করা এই সিদ্ধান্ত এখন যুদ্ধবিরতি মানা হচ্ছে এবং ইসরায়েল বড় আকারের মানবিক সহায়তা দিচ্ছে। এমন শর্ত সাপেক্ষে পুনরায় চালু করা হচ্ছে। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার 5 সপ্তাহ পরই বার্লিন তাদের আগের নিষেধাজ্ঞা তুলে নিল। কর্নেলিয়াস বলেন, গাজায় যে যুদ্ধবিরতি 10ই অক্টোবর প্রতিষ্ঠিত হয়েছিল এবং সাম্প্রতিক সপ্তাহগুলোতে তা আরও সুদৃঢ় হয়েছে। এটাই সিদ্ধান্ত পরিবর্তনের মূল কারণ। তবে জার্মান সরকারের এই পদক্ষেপ এমন সময়ে এলো যখন ইসরায়েল অব্যাহত হামলা, বেসামরিক মানুষের মৃত্যু এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বিশ্বব্যাপী তীব্র সমালোচনা চলছে। ইসরায়েলে বহুবার যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ থাকা সত্ত্বেও কর্নেলিয়াস এসব নিয়ে কোনো মন্তব্য করেননি। বরং তিনি বলেন, ইসরায়েল হামাসের যুদ্ধবিরতি আমাদের সিদ্ধান্তের ভিত্তি। আমরা আশা করি সবাই চুক্তি মেনে চলবে। সরকার আরও জানায়, আগস্ট থেকে কার্যকর থাকা রপ্তানি নিষেধাজ্ঞা 24শে নভেম্বর সরিয়ে নেওয়া হবে। এরপর থেকে প্রতিটি অস্ত্র রপ্তানি অনুরোধ কেস বাই কেস ও ভিত্তিতে পর্যালোচনা করা হবে। তবে তারা জোর দিয়ে বলেছে, এর মানে এই নয় যে ইসরায়েলের সব অনুরোধই স্বয়ংক্রিয়ভাবে অনুমোদন পাবে। জার্মানির অস্ত্র রপ্তানি নীতিমালায় বলা আছে, আর যুদ্ধ বা সংকটপূর্ণ অঞ্চলে অস্ত্র পাঠানো মূলত নিষিদ্ধ। তবে ইসরায়েলকে নীতির বাইরে রাখা হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, হলোকাস্টের পর ইসরায়েলের নিরাপত্তা আর জার্মানির ঐতিহাসিক দায়িত্ব এমন যুক্তি তুলে বার্লিন দীর্ঘদিন ধরে ইসরায়েলকে সামরিক সহায়তা দিয়ে আসছে। এ কারণে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের হামলা, মানবাধিকার লঙ্ঘন ও বেসামরিক হত্যাকাণ্ডের অভিযোগ থাকা সত্ত্বেও বার্লিন প্রায় সবসময় নীরব থাকে। বিশ্লেষকদের এমন মন্তব্যও রয়েছে। কেন হঠাৎ F-35 কিনছে সৌদি? মধ্যপ্রাচ্যে শক্তির নতুন সমীকরণ। সৌদি আরবের সঙ্গে বড় ধরনের প্রতিরক্ষা চুক্তি অনুমোদন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চুক্তির অংশ হিসেবে ভবিষ্যতে সৌদি আরবকে হাতে পাচ্ছে উন্নত F-35 যুদ্ধবিমান, যা যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী ফাইটার জেটগুলোর একটি। F-35 lightning II হল পঞ্চম প্রজন্মের এক আসনের এক ইঞ্জিন স্টেলথ মাল্টিরোল যুদ্ধবিমান। আকাশ আধিপত্য বিস্তার, স্ট্রাইক মিশন, ইলেকট্রনিক যুদ্ধ, নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহ সব ধরনের সামরিক অভিযানে সক্ষম এই জেট। নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিন F-35কে বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী যুদ্ধবিমান বলে দাবি করে। এর স্টেলথ প্রযুক্তি, সুপার সেন্সর এবং উচ্চগতির কম্পিউটিং শক্তিকে তারা এই বিশেষ খেতাবের মূল কারণ বলে উল্লেখ করেছে। বিমানটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে শত্রু রাডার সহজে তাকে চিহ্নিত করতে না পারে। আর 360 ডিগ্রি ক্যামেরা, উন্নত সেন্সর সিস্টেম পাইলটকে রিয়েল টাইম চারপাশের সব তথ্য সরাসরি হেলমেটে দেখায়। ফলে যুদ্ধের সময় সিদ্ধান্ত নেওয়া অনেক দ্রুত হয়। দীর্ঘদিন ধরে রিয়াদ যুক্তরাষ্ট্রের অন্যতম বড় অস্ত্র ক্রেতা হলেও F-35 প্রোগ্রামে আগে অন্তর্ভুক্ত হতে পারেনি। এবার তা সম্ভব হলে সৌদির বিমান বাহিনীতে বড় ধরনের আধুনিকায়ন হবে এবং মধ্যপ্রাচ্যে তাদের কৌশলগত শক্তি আরও বাড়বে। সৌদি ইরান সম্পর্ক বর্তমানে স্বাভাবিক হলেও অতীতে দুই দেশের সম্পর্কে বেশ কয়েকবার ভেঙে গেছে। আবার উত্তেজনা বাড়ার আশঙ্কা সবসময় থাকে। এছাড়া ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে সৌদির যুদ্ধ পুরোপুরি শেষ হয়নি। এখন পরিস্থিতি শান্ত হলেও ভবিষ্যতে সংঘাত আবারও তীব্র হতে পারে, ধারণা বিশ্লেষকদের। এই অনিশ্চিত পরিস্থিতিতেই সৌদি আরব এর সামরিক সক্ষমতা আরও শক্তিশালী করতে চাইছে বলে মনে করা হচ্ছে। আর সেই লক্ষ্যে যুক্তরাষ্ট্র উন্নত F-35 তাদের বড় হাতিয়ার হতে পারে। ইসরায়েলে বোমা পৌঁছানোর গোপন সরবরাহকারী পোলিশ কোম্পানির নাম ফাঁস। গাজা ইসরায়েলের হামলায় ব্যবহৃত বিস্ফোরক সরবরাহের অভিযোগে পোল্যান্ডের একটি রাষ্ট্রায়ত্ত কোম্পানির নাম প্রকাশ্যে এসেছে। প্রো ফিলিস্তিনি কয়েকটি সংগঠনের নতুন প্রতিবেদনে দাবি করা হয়েছে, পোলিশ বিস্ফোরক প্রস্তুতকারী প্রতিষ্ঠান নাইট্রোকেম যুক্তরাষ্ট্র অস্ত্র নির্মাতা কোম্পানিগুলোকে ট্রিনিট্রোটলুইন TNT সরবরাহ করেছে, যা পরে বোমাগোলা ও গ্রেনেড তৈরিতে ব্যবহার হয়ে ইসরায়েলের হাতে পৌঁছেছে। মঙ্গলবার প্রকাশিত প্রতিবেদনে People's Embargo for Palestine, Palestinian Youth মুভমেন্টের শ্যাডো ওয়ার্ল্ড ইনভেস্টিগেশন এবং মুভমেন্ট রিসার্চ ইউনিট জানায়, ইউরোপীয় ইউনিয়ন এবং নেটো অঞ্চলের মধ্যে পোল্যান্ডই সবচেয়ে বড় টিএনটি উৎপাদনকারী দেশ। এই টিএনটি ব্যবহৃত হয় বহুল আলোচিত MK-80 সিরিজের এয়ারড্রপড বোমা এবং শক্তিশালী ব্লু 109 পেনিট্রেটর বোমায়। প্যালেস্টিনিয়ান ইউথ মুভমেন্টের সংগঠক নাদিয়া তান্নুস আল জাজিরাকে বলেন, প্রতিবেদনটি দেখাচ্ছে নাইট্রোকেম এবং পোল্যান্ড সরকার গাজার গণহত্যা সরবরাহ চেইনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে বর্তমানে টিএনটির কোনো নিজস্ব উৎপাদন নেই এবং দেশটিতে আমদানিকৃত টিএনটির 90% আসে পোল্যান্ড থেকে। শুধু যুক্তরাষ্ট্র নয়, নাইট্রোকেম সরাসরি ইসরায়েলের কাছেও টিএনটি অন্যান্য বিস্ফোরক বিক্রি করেছে বলে দাবি করা হয়েছে। জাতিসংঘের বিশেষজ্ঞদের মতে, গাজা ইসরায়েলের কর্মকাণ্ড গণহত্যার শামিল। জেনোসাইড কনভেনশনের অধীনে সব দেশকে তাদের আইনি দায়িত্ব পালনের আহ্বানও জানানো হয়েছে। নতুন এই প্রতিবেদনে পোল্যান্ডের ভূমিকা যে লক্ষাধিক ফিলিস্তিনি হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি যুক্ত, তানুস তা আরও স্পষ্ট করে বলেছেন। ইউক্রেন যুদ্ধ থামাতে ট্রাম্পের ভূমিকম্পের মতো নতুন পরিকল্পনা ফাঁস। ইউক্রেনে শান্তি ফিরিয়ে আনতে নীরবে নতুন পরিকল্পনা সাজাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। বিষয়টি এতটাই গোপন যে যুক্তরাষ্ট্র রাশিয়ার বেশ কয়েকজন কর্মকর্তা নাম প্রকাশ অনিচ্ছুক থেকে তথ্য দিয়েছেন। এক্সিওস মঙ্গলবার এ নিয়ে বিস্তারিত একটি প্রতিবেদন প্রকাশ করেছে। গণমাধ্যমের দাবি, হামাস ইসরায়েল যুদ্ধবিরতির আদলে ইউক্রেন যুদ্ধ থামাতে 28 দফার একটি পরিকল্পনা তৈরি করছে ট্রাম্প প্রশাসন। খসড়াটি দাঁড় করানো হচ্ছে চারটি মূল বিষয়কে কেন্দ্র করে: ইউক্রেন স্থায়ী শান্তি প্রতিষ্ঠা, দেশটির নিরাপত্তা নিশ্চিত করা, ইউরোপীয় সীমান্ত সুরক্ষা এবং কিয়েভ ও মস্কোর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক জোরদার করা। তবে রাশিয়া ইউক্রেনের দীর্ঘদিনের মূল বিরোধ সমাধানে খসড়ায় ঠিক কী কী পদক্ষেপ থাকবে তা এখনও পরিষ্কার নয়। আর যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা জানিয়েছেন, পুরো উদ্যোগটির নেতৃত্ব দিচ্ছেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। তিনি এ বিষয়ে নিয়মিত কথা বলছেন রাশিয়ার দূত কিরিল দিমিত্রিভের সঙ্গে। হোয়াইট হাউসের আরেক কর্মকর্তা বলেন, দুই পক্ষ সামান্য নমনীয়তা দেখাতে পারলেই অর্থহীন যুদ্ধ দ্রুত শেষ হতে পারে বলেই মনে করেন প্রেসিডেন্ট ট্রাম্প। একই সঙ্গে সম্ভাব্য পরিকল্পনা নিয়ে ইউরোপীয় দেশগুলোর সঙ্গে আলোচনা চলছে বলে নিশ্চিত করেছেন যুক্তরাষ্ট্রের এক শীর্ষ কর্মকর্তা। তাইওয়ান মন্তব্যে বিস্ফোরণ, চীনা বয়কটে জাপানের অর্থনীতি কি ভেঙে পড়ছে? তাইওয়ান ইস্যুকে ঘিরে কূটনৈতিক উত্তেজনা তীব্র হয় চীন তার নাগরিকদের জাপানে ভ্রমণ না করার আহ্বান জানিয়েছে। আর এই নির্দেশনা কয়েকদিনের মধ্যে জাপানে পর্যটন খাত যেন বড় ঝড়ে পড়ে গেছে। টোকিও ভিত্তিক tour operator East Japan International Travel Service ইতোমধ্যে বছরে বাকি সময়ের বুকিংয়ের প্রায় 80% হারিয়েছে। প্রতিষ্ঠানটি মূলত চীনা দলভিত্তিক পর্যটকদের সেবা দেয়। চীনের ঘোষণা আসার পরই তাদের ব্যবসায় নেমে আসে বড়সড় ধস। পরিস্থিতি এতটাই খারাপ যে অর্থনীতিবিদরা বলছেন, এই ধাক্কা জাপানের সামগ্রিক অর্থনীতিতে বড় আঘাত আনতে পারে, কারণ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশটির জন্য পর্যটন একটি গুরুত্বপূর্ণ ভরসা। তাইওয়ানকে ঘিরে মন্তব্য করার পরই চীন এই সতর্কতা জারি করে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচিকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয়। বেইজিং তাইওয়ানকে নিজের ভূখণ্ড দাবি করে। আর সতর্কতা জারির পরই ব্যাপক হারে জাপানগামী ফ্লাইট বাতিল, পর্যটন সংশ্লিষ্ট কোম্পানির শেয়ার দরপতন সব মিলিয়ে পুরো খাত অস্থির হয়ে পড়ে। ইস্ট জাপানের ভাইস প্রেসিডেন্ট you জিনশিন স্পষ্টভাবে বলেন, এটা আমাদের জন্য বিশাল ক্ষতি। ওয়ার্ল্ড ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম কাউন্সিলের তথ্য অনুযায়ী এই খাত দেশটির প্রবৃদ্ধির অন্যতম প্রধান চালিকা শক্তি। সরকারি হিসাব অনুযায়ী চীন ও হংকং থেকে আসা পর্যটকরা মোট বিদেশি পর্যটকের প্রায় ১/৫। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন এই বয়কটের কারণে বছরে প্রায় ২.২ ট্রিলিয়ন ইয়েন ক্ষতি হতে পারে। ইতোমধ্যে বাজারে তার প্রতিফলন পাওয়া গেছে। জাপানের পর্যটন খাতে শেয়ারগুলো বড়সড় পতনে গেছে। চীনের ১০টিরও বেশি এয়ারলাইন ৩১শে ডিসেম্বর পর্যন্ত আর জাপানগামী রুটে টিকিট ফেরত দিচ্ছে। এক এয়ারলাইন বিশ্লেষক জানিয়েছেন, এখন পর্যন্ত ৫ লাখের মতো টিকিট বাতিল হয়েছে। আর জাপানি এমপিদের সামনে দেওয়া বক্তব্যে তাকাইচি বলেন, চীন যদি তাইওয়ানে হামলা চালায় এবং তাতে জাপানের নিরাপত্তা হুমকির মুখে পড়ে, তাহলে টোকিও সামরিক প্রতিক্রিয়া দেখাতে পারে। আর এই মন্তব্যের পরে এশিয়ার দুই বৃহৎ শক্তির মধ্যে সাম্প্রতিক বছরের সবচেয়ে বড় কূটনৈতিক সংঘাত শুরু হয়। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম ও কূটনীতিকেরা তাকাইচিকে কঠোরভাবে সমালোচনা করেছে। এর জেরে জাপানও তার নাগরিকদের চীনে অতিরিক্ত সতর্কতা নিতে বলেছে। বেইজিং তাকাইচির বক্তব্য প্রত্যাহারের দাবি তুলেছে, কিন্তু টোকিওর দাবি তার মন্তব্য রাষ্ট্রীয় অবস্থানের মধ্যেই ছিল। সব মিলিয়ে দ্রুত কোনো সমাধান দেখা যাচ্ছে না, বরং পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কাই বেশি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।